Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা ইন্টারেস্টিং নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখছো কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর অনেকে দেখছি যে সাবস্ক্রাইব করে আর আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, এগুলো কিন্তু একদমই ঠিক না।
চলো
সব ফালতু কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ছিল বড় ঠাকুরের লাস্ট বার, মানে যে শনিবার থাকে সেই বারটা মা আজকে করেছিল। আর মা দেখো এখানে প্রসাদও করেছে, তোমরা ভিডিওর প্রথমেই শুরুতেই দেখতে পেয়েছো। আর ভিডিওটা কিন্তু দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ আমার একটু প্রবলেম ছিল বলে তাই না আমি ভিডিওটা পোস্ট করতে পারি না।
আর
দেখো মা এখানে আমার প্রসাদ দিয়ে দিয়েছে। আর মা না আজকে অনেক সকাল সকাল পুজো দিতে গিয়েছিল, তাই সকাল সকাল চলে এসেছে। আর কেউ না এখনো আসেনি বলে প্রসাদ খেতে, তাই আমি সবার আগে ডাকতে গিয়েছিলাম আমার বৌদিদেরকে। তোমরা একটু আগে দেখতে পেয়েছো যে আমি গামছা গায়ে দিয়ে বৌদিদেরকে ডাকতে চলে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল বাইরে, তাই গামছা মাথায় দিয়ে আর ডাকতে চলে গিয়েছিলাম। তারপর সবাই মিলে একসাথে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে আজকে একটা ভালো জিনিস শেয়ার করি। দেখো আমি না ছোটবেলা থেকে আমরা তিন ভাই বোন আমার জেঠিমায়ের হাতে রান্না না ভীষণ ভালোবাসতাম, কারণ আমার জেঠিমা না খুব সুন্দর রান্না করে, এখনও রান্না করে খুবই সুন্দর। তো আজকে মা বার করেছিল, এর আগে যেবার বার করেছিল তখন আমার জন্য রান্না করে দিয়েছিল। আর মা আজকে বলে যে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আজকে আর তোর জন্য রান্না করবো না, আমি জেঠিমার কাছে বলে আসি, জেঠিমা তোর দুপুরের খাবারটা দিয়ে দেবে। তো আজকে জেঠিমার বাড়ি খেয়েছিলাম, আর ভীষণ সুন্দর তো রান্না করে, তোমাদেরকে প্রথমেই বললাম। তো খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা মাকে বললাম যে আমি কি খাবো, মা বলে যে বাইরে থেকে খাবার এনে খেয়ে নে, তাই আমি আজকে বিরিয়ানি এনেছি।
আর এখানে
দেখো মাটন বিরিয়ানি এনেছিলাম। আর তোমাদেরকে আর কি বিরিয়ানি পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর মা শরীরটা খারাপ বলে না, সেই কারণে মা আজকে আর রান্নাটা করে দেয়নি। আর এখানে দেখো আমি বাইরে বসে বসে খাচ্ছিলাম, কারণ আমার মা আজকে উপোস করে আছে, আর ঘরে বসে যদি খাই মায়ের নাকে গন্ধ লাগবে, সেই কারণে আমি বারান্দায় বসে বসে একা একা খাচ্ছিলাম। তো চলো আর ভিডিওটা বড় করবো না, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আমার ভিডিও কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে যেও। নেক্সট ব্লগে দেখা হবে।